আসসালামু আলাইকুম। প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, হয়তো আমার মতো আপনারাও ভালো নেই, কারণ আমরা সম্পূর্ণ নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের পরিবার থেকে। আমরা পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না। বাংলাদেশে এমন একটি ভয়াবহ অবস্থা চলতেছে যেগুলো কি আমরা বর্ণনা করে শেষ করতে পারবো না। যারা ওইখানে আছে, আমাদের যে আন্দোলনরত ভাই বোনেরা, তারাই বলতে পারবে আসলে কি রকম অবস্থা চলতেছে। আর যেহেতু আমরা সবসময় চাচ্ছি যে বাংলাদেশের সর্বশেষ আপডেট জানার জন্য, তো সর্বশেষ আপডেট হচ্ছে যে বাংলাদেশে রাত একটায় শেখ হাসিনা সেনাবাহিনীদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কোনো রকম সিদ্ধান্ত ছাড়াই তাদের বৈঠক শেষ হয়। কারণ এই বৈঠকের মধ্যে শেখ হাসিনার এই অমানবিক নির্দেশ না মানার কারণেই কোনো রকম সিদ্ধান্ত ছাড়াই এই বৈঠক শেষ হয়। আর দ্বিতীয় আপডেট হচ্ছে যে আমাদের বাংলাদেশ সময় দশটায় এই কোটা সংস্কারের আপিল শুনানি রয়েছে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।